Hare Krishna everyone, welcome to our channel Closselife. তো আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর এখন বাজছে চারটে, আমাদের লালগোলা হয়ে ট্রেন আছে পাঁচটার সময়। লালগোলা হয়ে যাচ্ছে এই কারণে যে আমাদের খুব তাড়াতাড়ি ওখানে পৌঁছাতে হবে। তো এখন আর দেরি করলে হবে না, আমাদেরকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো তোমার প্যাকিং রেডি হয়ে গেছে? বেশ চলো তাহলে। তো আমার ব্যাগটা দাও,
বাপরে কি ভারী!
সেখানে জলের বোতল আছে দুটো। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এখন যাচ্ছি টোটোর কাছে টোটো ধরতে।
দেখো রাস্তায় কেউ নেই, শুধু আমরা, আমি আর তুমি, তাই না বলো? কি অবস্থা!
গাড়ি আসছে সাইড,
হ্যাঁ, এই যে এতক্ষণ একটা গাড়ি আসছে, এটা কিসের গাড়ি?
এটা পুলিশের গাড়ি বলে।
আচ্ছা, একটাও তো টোটো নেই।
দাঁড়া একটু, ঠিক আছে
হ্যাঁ, ওই যে দূরে একটা টোটো দাঁড়িয়ে আছে, ওই যে ওই টোটোটাই আসছে।
চলো। হ্যাঁ, তো আমরা লালগোলা স্টেশনে চলে এসেছি। আর পাঁচটার ট্রেনটা পাইনি, আমাদের ঢুকতে লেট হয়ে গেছে। তো এবার ভাগীরথী এক্সপ্রেস এখান থেকে ছেড়ে যাবে ছটার সময়তে।
আজকে কিন্তু আমার দোষ নেই।
তো দশটা ছিল আমার, আমারও নাই, মানে
হ্যাঁ, তোমারও না।
মানে অ্যাকচুয়ালি ওখান থেকে সঠিক টাইমে আমরা মানে অটো ধরতে পারিনি বলে আমরা ওই ট্রেনটা পাইনি। আর রাস্তা এইদিকে খুব খারাপ, তো এই ট্রেনটা করে আমাদেরকে এখন ইয়েতে কৃষ্ণনগর নামতে হবে। তো ওখান থেকে আবার অটো ধরে মায়াপুর ঘাট। তো চলো দেখতে থাকো আমরা কিভাবে যাচ্ছি। তো আমরা যে ট্রেনটায় যাবো সেই ট্রেনটা টাইমের মধ্যে ঢুকে যাচ্ছে।
কোনটাতে চাপবো আমরা বুঝতে পারছি না, পুরো ট্রেনটাই ফাঁকা। কি ভালো লাগছে। আমি ওকে বলে দিলাম যাতে বাথরুমের পাশে না চাপে। বাবা, আমার না খুব খিদে পেয়েছে, বাড়ি থেকে টিফিন বানিয়ে এনেছি, ওটা খাবো। তো বাথরুমের পাশে বসলে আমি খেতে পারবো না। আচ্ছা দেখো, নিজে রানিংয়ে চেপে পড়েছে, আমার বলছে রানিংয়ে চেপো না। আমি আমার ট্যালেন্টটা দেখিয়ে দিই। হুমাগু, থাক, দরকার নেই।
কাম কাম কাম।
তো আমরা পৌঁছে গেছি, সিটে বসে গেছি
ট্রেনটা কোন দিকে যাবে গো?
এদিকে। তো এখন বাজছে পাঁচটা একত্রিশ, আর এই ট্রেনটা ছেড়ে যাবে ছটার দিকে। তো এখন খিদে পেয়েছে, কিছু খেয়ে নেবো।
ঘুমও পাচ্ছে, ঘুমও পেয়েছে, খিদেও পেয়েছে, কোন দিকে যাবো? আর গলাটাও কেমন হয়ে গেছে ঠান্ডা লেগে।
আমরা বারোটার সময় ঘুমিয়ে ভোর তিনটের সময় উঠেছি, দিয়ে স্নান টান করে তারপর বেরিয়ে পড়েছি।
আর রাত্রে আমি কিছু খাইনি তো, আমার খুব খিদে পেয়ে গেছে ওই জন্য।
তো বেশ, তো বাড়ি থেকে সকাল সকাল কি করে নিয়ে এসছো?
চাউমিন,
চাউমিন। তো
ये है वो मेरा हाथ का चाउमीन,
তুলসীর হাতে তৈরি চাউমিন, খুব টেস্টি, দেখে তো টেস্টি লাগছে।
খেতেও টেস্টি হবে, শুধু দেখে না। তুমি বলো।
তো আমরা এখন স্টেশন থেকে নেমে অটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এখান থেকে চেপে ঘাটে যাবো। আস্তে। তো আমরা অটো থেকে নেমে গিয়ে এখন যাচ্ছি ঘাটের দিকে। তো এখান থেকে ডাইরেক্ট ঘাট পার হয়ে যাব প্রিয়াদের রুমে। প্রিয়ারা ফোন করেছিল, ওরা অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলো, চলে এসেছি ঘাটের কাছে।
তো আমরা এখন ঘাটের কাছে চলে এসেছি, এখনো টিকিট কাটবে, টিকিটটা কাটা হয়ে গেলে ব্যাস চলে যাবো মায়াপুরে। প্রীতম আর প্রিয়া তো ফোন করতে করতে পাগল হয়ে যাচ্ছে যে কখন আসবো। তো প্রিয়া ওদিকে দোকানের জন্য বেরিয়ে যাবে আর প্রীতমও চলে যাবে, তো তার জন্য যদি তাড়াতাড়ি পৌঁছে যাই দেখা হবে। প্রীতমের সাথে হয়তো দেখা হবে, প্রিয়া বেরিয়ে গেছে এতক্ষণে, তাই না বলো? এই ঘাটটা পেরোলেই আবার ঘাট পেরিয়ে আবার টোটো ধরতে হবে।
তো আমরা ঘাট থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি টোটো স্ট্যান্ড। আর
গরম লাগছে, প্রচন্ড গরম এখানে।
এখানে খুব গরম, কদিন আগে বলে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ
গৌরাঙ্গবাবু বলছিল, পরিক্রমা করছে ও, তো উনি বলছিলেন যে এখানে খুব বৃষ্টি হয়েছে নাকি। তো এসে দেখছি তো খুব গরম, দেখা যাক। টেস্ট করো, দেখো কেমন কেমন। ধরো এটা। এখন রেস্ট রেস্ট নেবো, রেস্ট। তো আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি পিয়াদের রুমের দিকে। তো পিয়াদের রুমে এখন প্রীতম একাই আছে, ও আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা ঢুকবো আর ও বেরাবে কাজের জন্য। তো আমরা পৌঁছে গেছি প্রীতমদের রুমে কাছে। অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তো ফাইনালি প্রিয়াদের রুমে এসে পৌঁছে গেছি, আর এখানে প্রীতম দাঁড়িয়ে আছে। ও কাজে যাবি তো এখন না? তো এখন ও কাজে বেরিয়ে যাবে। আর ফ্যানটা চালাও, গরম লাগছে, প্রচন্ড গরম। বাবা, ফ্যানের শব্দ দেখো না দাও।
এমনি কিছু হবে না, চালাও চালাও। এরকম হয় না, এখন এরকম হচ্ছে।
তো এখন একটু হাত মুখ দিয়ে রেস্ট নেব।
তো আমরা এখন যাচ্ছি একটু বাইরে, একটু কিছু খেয়ে আসবো। খিদে পেয়েছে, ওরও একটু পেয়েছে, আমারও একটু একটু খিদে পেয়েছে। সকালে তো চাউমিন খেয়ে এসেছি, এখন অনেকটা বেজে গেছে। কটা বাজে গো?
বাজে পৌনে এগারোটা।
পৌনে এগারোটা বেজে গেছে, ওই জন্যই মনে হয় খিদেটা পেয়ে গেছে। আর প্রীতম আর প্রিয়া রোজ বাড়িতে এসে রান্না করে দুজনের জন্য দুপুরে, দিয়ে ভোগ টোগ লাগিয়ে প্রসাদ পাই। তো আজকে যেহেতু আমরা দুজন আছি, ও বললো যে চলো আমরা একটু কিছু কিনে আনি আর আমি রান্না করি সুন্দর করে, ভগবানের জন্য ভোগ লাগাই, আর ওরা আসলে সুন্দরভাবে প্রসাদ পাবো। তো তার জন্য আমরা এখন একটু বাজারে যাচ্ছি, দেখি কি কি পাওয়া যায়, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। চলো তাহলে
তো আমরা এখন যাচ্ছি সবজি মার্কেটের দিকে সবজি কিনতে। আর আজকে কি করবে ভগবানের জন্য?
দেখি, চলো ভালো ভালো কি সবজি পাই।
স্বরূপগঞ্জের দিক থেকে আমরা এলাম তো, স্বরূপগঞ্জের থেকে ওখানে ওদিকে দারুণ সবজি পাওয়া যায়, কচুর লতি থেকে শুরু করে মানে সব বাংলাদেশি আইটেমগুলো ওখানে পাওয়া যায়, জিনিসগুলো।
হুম
তো ওগুলো আনলে ভালো হতো, কিন্তু তখন প্রিয়াকে জিজ্ঞেস করলাম, প্রিয়া বললো কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। তো এখনো বলে যাচ্ছে তাই, কিন্তু আমরা তো শুনবো না, তাই না বলো?
হুম হুম তো এখানে সামনে মার্কেট বসে, আমরা যাচ্ছি সেখানে। তো এখান থেকে কিছু খাবো ভাবছি, দেখা যাক।
বসি আগে।
কি পরোটা খাবে?
হ্যাঁ খাওয়া যাবে।
আর তো এখানে পরোটা নিয়ে এসছে।
বলো এখানে তো এখানে আমরা কিছু অর্ডার করিনি, বসেছি তাতেই দেখছি পরোটা দিয়ে দিই।
বাহ, গরম গরম তো।
হ্যাঁ কেন এরকম, মানে আমরা তো কিছু অর্ডার করিনি।
এটাই এখন সকালে পাওয়া যাচ্ছে
আমাকে একটু ওই লঙ্কাটা দেবেন তো। সিঙ্গারা নেবে?
না? এটা খাই আগে, টেস্ট করে দেখি। বলো কেমন খেতে? বাহ, গরম কত,
হ্যাঁ এই দেখো লঙ্কা।
বিদেশি লঙ্কা না,
হ্যাঁ না না দেশি। কেমন খেতে?
বাড়ির মতো। তো আমরা এখন চলে এসেছি সবজি মার্কেটে।
এটা কাগজি লেবু পনেরো টাকা পিস।
তো এই না, এটা গন্ধরাজ, একটা নেই, একটাতে হয়ে যাবে।
হ্যাঁ ভালো, বড় দেখে নাও, পনেরো টাকায় যখন একটু বড় দেখে নাও।
না অসুবিধা। আর মেন হচ্ছে কি রসের দরকার।
রস হয় না এগুলো, গন্ধটাই মেন।
আচ্ছা বেশ, এটা নিয়ে নিলাম।
হ্যাঁ ভালো হবে তো প্রভু, এটা ভালো হবে তো?
হুম
ঠিক আছে। কি ফ্রেশ লাগছে না টমেটো গুলো,
হুম
লেবুটাও মনে করে নিও।
হুম
ও
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাজার করেও নিয়েছি। আর এখন গিয়ে তুলসী করবে রান্না, আর আমি করব ভিডিও এডিটিং। তারপরে একটু রেস্ট নেবো, তবে আবার বিকেলে বেরাবো।
হ্যাঁ
তো দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলাতে, মন্দিরে যাবো বিকেলবেলায়।
হ্যাঁ, হয়তো ফোন অ্যালাউ নাও করতে পারে, বুঝলে।
তো এখন আমরা রুমে চলে এসেছি, আর তুলসী এখন ভগবানের জন্য রান্না করবে, আর আমি একটু ভিডিও এডিটিং করে নিই আর রেস্ট নিয়ে নিই।
One hour later.
তো দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আর এখন চলে যাবো সোজা মন্দিরে। আরতি স্টার্ট হয়ে গেছে আশা করি। তো আর একটুও দেরি না করে আমরা সোজা চলে যাবো এখন মন্দিরে। তো এখন আমরা সন্ধ্যা আরতি থেকে বেরিয়ে এসে এখন গৌরাঙ্গবাবু ফোন করেছিল, তো আমিও ফোন করলাম, ফোন তুললো না। এখন আরেকবার করে দেখবো। আর আর কালকে আছে মহামিলন পরিক্রমার শেষ দিন। আর মায়াপুরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। দেখো গাছে কত সুন্দর সমস্ত, এই গাছটা দেখো কত সুন্দর লাগছে, এগুলো সব লাইটিং করেছে। আর এটা এটা কি
এটা কিছু একটা মার্কেট।
Market, Gauranga market.
হ্যাঁ
তো এই জায়গাটা বসেছে গৌরাঙ্গ মার্কেট, এখানে বিভিন্ন ধরনের স্টল দেওয়া আছে। ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, আগে জামাইবাবু আসুক তারপর যাবো।
আমরা এখন গৌরাঙ্গ প্রভুর জন্য অপেক্ষা করছি, উনি আসুক তারপরে ভেতরে ঢুকবো।
হুম, তো মহাপ্রসাদটা এখন অনেকটা বাড়িয়ে দিয়েছে গৌর পূর্ণিমার জন্য, কেননা এত ভক্ত এখানে প্রসাদ পায় যে জায়গা দেওয়া যায় না। তো বেশ ভালোই লাগছে এটা দেখতে।
ধোসা পাওয়া যাচ্ছে, টাইম লাগবে, অর্ডার দিতে হবে। তুমি নাও একটা মশলা ধোসা।
মশলা দোসা,
এখানে কত সুন্দর সুন্দর প্রসাদ, যাওয়ার সময় নিয়ে যাবো। তোমার ফেভারিট জিনিস না?
হুম,
খা। হ্যাঁ, কি
লঙ্কা।
গলার কি অবস্থা? এই দেখো, এইটা হচ্ছে ওর ফেভারিট জিনিস আর এইটা হচ্ছে আমার ফেভারিট জিনিস।
তো আমরা গৌরাঙ্গ মার্কেটে এখন ঢুকছি। এখানে অনেক ধরনের স্টল, অনেক স্টল আছে। আর তুলসী তো আগে আগে যাচ্ছে।
আমারও ভিডিও চলছে।
না এক
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल।
তো খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো লাইট।
এখানেও ফুচকা দোকান।
আর এখানে অনেক খাবারের দোকান, ফুচকা স্টল, বিরিয়ানি,
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल गया।
তারপর
ও আমার ফেভারিট গোলা, আমার ফেভারিট গোলা, ওই দেখো।
কই চলো,
চলো গোলা গোলা গোলা
এ ঠান্ডা খেয়ে খেয়ে ঠান্ডা লেগে যাবে।
পাতা বাড়াচ্ছে না।
হ্যাঁ
হবে না, কিছু হবে না। আমি শুধু গোলা মেকিংটাই ভিডিও করবো।
কি দেবো?
এই ভিডিও করে আসো।
কি দেবো? Green mango, orange, strawberry, blueberry, lychee, কালাখাট্টা। কুড়ি টাকা। না না না, কি কি ফ্লেভার নেবেন বলুন? ফ্লেভার দিয়ে দাও।
ম্যাঙ্গো নেবো, অরেঞ্জ নেবো, আর কি নেবো?
গ্রিন ম্যাঙ্গো, অরেঞ্জ, স্ট্রবেরি দিয়ে দাও।
স্ট্রবেরি না, স্ট্রবেরিটা বাদে।
ব্লুবেরি,
না,
ভালো লাগছে।
দারুণ।
গলার অবস্থা তো শেষ, এটা খেয়ে আরো শেষ হয়ে যাবে।
কিন্তু এইটা ওখানে পাওয়া যায় না,
কোথায়? আমাদের ওখানে পাওয়া যায় না। হ্যাঁ
আমাদের কাটাতেও পাওয়া যায় না।
কই তো খেতে তো পারি না আমরা।
পাবি কি তুই তো অফিসে থাকিস সব সময়, তুই খালি অনুষ্ঠানে যাস সেটাই। আর আমি পুরো পাড়া একদম চড়ি, জানিস তো, একদিনকার জন্য।
নে
কত করে শ?
শেষ তো বিরিয়ানি প্রায়।
হ্যাঁ, ওটা শেষ হয়ে গেছে,
ও আরেকটা হাঁড়ি শেষ হয়ে গেছে।
আবার একটা বানাবো একটু পরে।
ও এখনো বানাবেন?
হ্যাঁ, রেডি করে রেখেছি। আমার তো কাস্টমার তো, আমি তো ওই জন্যই শুধু বিরিয়ানিটা মন দিয়ে করি, সবাই বিরিয়ানিটা খেয়ে সব খুব ভালো লাগে সবার, যার জন্য
তুমি কি নেবে? কেন?
মেলাতে আসা শুধু একটাই কারণে, রাস্তা ধারের দোকানটায় তো ভালোই বিক্রি হয়,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু মেলাতে আসা একটাই পরিস্থিতিটা, কারণ ওখানে অতটা পরিচিতি নেই। হ্যাঁ, মায়াপুরের সবাই এখনো এই এই প্রায় এক বছরে এখনো সবাই চিনে উঠতে পারেনি, সবাই বিরিয়ানি টেস্ট করেনি। টেস্ট না করলে তো আর কাস্টমার আসবে না আমার কাছে।
সেটাই।
ওই জন্যে শুধুমাত্র টেস্ট করানোর জন্য মেলা দোকানটা নেওয়া, যে আমার আছে
প্রভু যদি আপনাকে কোনো অনুষ্ঠান বাড়ি মানে আদার্স যে কোনো মানে মায়াপুর ছাড়া অন্য কোথাও?
যে কোনো অনুষ্ঠান। হ্যাঁ হ্যাঁ, এই তো এদিন নিউ টাউনে একটা করে আসলাম, উনি আবার বুধবার দিন আসছেন।
আচ্ছা
নিউ টাউনের প্রমোটারের বাড়ি গেছিলাম, তো উনি ভক্ত না, কিন্তু ওনার বাড়িতে বৈষ্ণব সেবা দিয়েছিলেন, আমাদের জেলা প্রচারকও গেছিলেন।
আচ্ছা, বিরিয়ানি নিয়ে নিয়েছি, চলো
জামাইবাবুকেও ডেকে নিই, তোমরা একসাথে বসে খাও। চলো।
একটু বসো চুপ করে এখানে।
ও এলো না তো কেউ।
গৌরাঙ্গবাবু আসছে, ফোন করলো না, আমারটা সামনে আছে বললো।
এখানে গুরু মহারাজের গাড়ি যাচ্ছেন। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়।
প্রিয়া কেউ আসছে না, জামাইবাবু আসছে না।
ওই তো গৌরাঙ্গবাবু ওই এখানে। তো গৌরাঙ্গবাবু এখানে চলে এসছে, তুলসী জামাইবাবু।
এবার আমাদের
আসুন বাবু বসুন। গুরু মহারাজের গাড়ি গেল, গুরু মহারাজের গাড়ি গেল এখনই।
কি আসছে আজকে?
গেল।
ব্যাস,
ব্যাস
প্রচুর অয়েলি আছে গো। ব্যাস, এই সুশান্তের হাতের বিরিয়ানি খেতে হতো একদিন।
এইটুকু এইটুকু তো হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আর দিও না, আর দিও না, আর দিও না।
আপনি টেস্ট করুন আপনার। কেমন খেতে?
অসাধারণ।
তোমার কেমন লাগছে? দারুণ জামাইবাবু।
আমারও টেস্ট লাগছে, কিন্তু আমি বেশি খেতে পারবো না।
হ্যাঁ একটুখানি নিয়েছেন। আপনার পরিক্রমা কালকে শেষ হবে না?
সবাই কালকে।
কালকে মহামিলন।
হ্যাঁ,
দাদা আমি যে অফিসে বয়ে আসলাম যে আমি যাবো এসে,
পরিক্রমায়।
যদি দেখে আমাকে এখন এদিকে টুনুর বাবা যদি দেখে এদিক দিয়ে যা আসা করবে।
দাদা এসছে।
আলুটা একটু দেখাও না গো, তোমার আলু
আমি বলেছি একবার, তাও দাদারা গেলে পরে যাবো না, যাবো না।
সফট, আলুটা
হুম।
প্রচন্ড সফট না?
তো গৌরাঙ্গবাবু তুলসীর জন্য নিয়ে এসছে কি কেক? Pan cake, ice cream.
pancake আর নলেন গুড়ের আইসক্রিম।
তুলসীর পছন্দের প্যানকেক।
গলা গলা ঠিক থাকবে তো?
গলা আমার এমনি ঠিক হয়ে আছে।
না না তুমি খাও না, তুমি এই কাটো
না না সবাই খান, আমি একা খাবো না।
তোমার জন্য নিয়ে আসা হয়েছে, তুমি খাও।
কাটো কাটো। Happy birthday.
দাও দাও দাও।
Happy birthday to you.
আচ্ছা বৌদি তোমারটা ছোট কেন?
কি ছোট কেন?
আইসক্রিম
আইসক্রিম ছোট।
অল্প একটু দিয়েছে ওখানে
কি সুন্দর কেটেছি আমি, দেখুন।
হ্যাঁ
পিৎজা।
পিৎজা
দাও ইয়ে
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
তুমি খাও।
আইসক্রিম একটু,
আইসক্রিম দিয়ে
হ্যাঁ ভালো লাগে।
না খাও। কেমন টেস্ট?
আয়নাতে দেখো তুমি, আয়নাতে দেখাও আমাদের। বদি জামা
এ তোরা নিবি না দেখবি শুধু?
নিবো নিবো, দেখবো না নেবো, তুমি কিনে দিলে নেবো। হ্যাঁ
কেউ আছে না যে
তুই ঢুকে যা, ঢুকে গিয়ে দাঁড়িয়ে পড়।
এরকম করে যে বলবে
ওরা নেবে না, কিন্তু ঘেটে ঘুটে পুরাতন করে দেবে।
না না নেবো।
বলো বলো পছন্দ করে পছন্দ করে।
এক হাতে একটা নুমান নুমান করে।
কি করবে?
এই মুঠি, তুই মুঠি।
চলো। প্রিয়া কই? ওই দে প্রিয়া।
দাদা আমি ঘেটে ধূপকাঠি
হরে কৃষ্ণ,
বুঝলি তো, এটা দাদা করতে চায়
এই যে এই যে হরে কৃষ্ণ, এই কি বলছে?
গুটোর গুটোর ধূপকাঠি।
এদিকে এদিকে দেখো, কি বলছে?
হরে কৃষ্ণা,
বলো হরে কৃষ্ণ।
চাইছি।
হরে কৃষ্ণা।
দেখছে কি করছেন, ভিডিও করছেন না ছবি নিচ্ছেন?
আচ্ছা
ও দেখে নিল ভিডিও করছো না ছবি তুলছো। এই কি
লুকোচুরি খেলছে বাবুর সাথে।
কিছু একটা বলে। কত দাম, কত দাম?
নেবে কে নেবে?
কে নেবে?
বাবু নেবে না এখন, বলে একশো টাকা।
দেখো এইটা আর এইটা সেম।
এই দেখো, এই দেখো ম্যাচ হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং পড়তে পারবো।
শোনো না, শোনো না, এটা না পঁচিশশো।
আর এইটা এইটা আর এইটা ম্যাচ হয়ে গেছে।
এই।
আসছি বাবা, টাটা। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো গৌরাঙ্গ প্রভু আমাদেরকে দুটো মুড়ি দিয়েছে, তুলসীর ফেভারিট ঝাল মশলা মুড়ি না, তো গৌরাঙ্গপ্রভু দিল আর আমাদেরকে কালকে দেখা করবে বললো, আর এখন চলে গেল। আমরাও বাড়ি চলে যাবো, বাড়ি বলতে রুমে, পিয়াদের রুমে। ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে কালকে মঙ্গল আরতিতে। হরে কৃষ্ণা।